একটা সময়ের কথা, একবার এক ধনী ব্যবসায়ী খুব চিন্তিত এবং হতাশ ছিল। সে সবসময় উদাস থাকত। সে এতটাই উদাস থাকত যে তাকে দেখে মনে হবে যেন তার সব কিছু শেষ হয়ে গিয়েছে। কিন্তু বাস্তবে তার থেকে সফল ব্যক্তি তাদের গ্রামে আর কেউ ছিল না। তার এই অবস্থা দেখে পরিবারের লোকজনও খুব চিন্তায় পড়ে যায়। তখন তার বাবা তাকে এক সন্ন্যাসীর কাছে নিয়ে যায়। সন্ন্যাসী ব্যক্তিকে দেখে তার হতাশার কারণ জিজ্ঞেস করে। ব্যক্তি বলে, মহাশয়, আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন মনে হতো যদি আমি ক্লাসে প্রথম হই তবে আমি খুব খুশি হয়ে থাকব। তারপর দিনরাত পড়াশুনো করে ক্লাসে প্রথম হতাম। প্রথম প্রথম কয়েকদিন তো খুশি হতাম, আনন্দে থাকতাম, কিন্তু তারপর সব সাধারণ মনে হতো। তখন মনে হতো যদি ভালো রেজাল্ট করি, স্কুল পাস করতে পারি, ভালো কলেজে ভর্তি হতে পারি, তবে হয়তো খুশি হয়ে যাব। ভালো রেজাল্ট করে কলেজে ভর্তি হলাম। কলেজে ভর্তি হওয়ার প্রথম কয়েকদিন তো খুশি ছিলাম, কিন্তু তারপর সব যেন সাধারণ মনে হতো। এরপর ভাবলাম গ্র্যাজুয়েট হয়ে গেলে জীবন ভালো হয়ে যাবে। গ্র্যাজুয়েট হলাম, তবুও জীবন সাধারণ মনে হলো। তারপর ভাবলাম ভালো চাকরি পেয়ে গেলে জীবন ভালো হয়ে যাবে। ভালো চাকরিও পেয়ে গেলাম। প্রথম কিছুদিন তো খুশি হলাম, আনন্দ লাগলো, কিন্তু তারপর যেন সব নর্মাল মনে হয়। ভাবলাম হয়তো স্যালারি কম, তাই হয়তো এমনটা মনে হচ্ছে। যদি বেশি স্যালারি পাই, পরিবারের সাথে বাইরে ঘুরতে যেতে পারি, তাহলে হয়তো জীবন খুশিতে ভরে যাবে। এরপর ভালো স্যালারির চাকরি নিলাম, পরিবারের সাথে ঘুরতে গেলাম। 2-3 দিন তো খুব ভালো লাগলো, কিন্তু তারপর সব সাধারণ। এরপর ব্যবসা শুরু করলাম, ব্যবসায় উন্নতি করতে লাগলাম। ভাবলাম অনেক অর্থ হলে জীবন সুন্দর হয়ে যাবে, জীবন খুশিতে ভরে যাবে। কিন্তু সেই খুশি আনন্দ জীবনে এখনও এলো না। এখন মনে হচ্ছে জীবনে আর কোনোদিনই খুশি আসবে না। এত কিছু পাওয়ার পরেও যখন জীবনে খুশি এলো না, তবে কবে আর খুশি আসবে? ব্যক্তির কথা সন্ন্যাসী বুঝতে পেরেছেন। সন্ন্যাসী বলেন, আমি তোমার উত্তর দিতে পারি, তবে প্রথমে তুমি আমার সাথে এসো। সন্ন্যাসী ব্যক্তিকে ফুলের বাগানে নিয়ে যায়। তারপর বলেন, এই যে ফুলের লাইন দেখতে পাচ্ছ, তোমাকে এর পাশ দিয়ে যেতে হবে আর এই লাইনে থাকা ফুলের মধ্য থেকে সব থেকে সুন্দর ফুল তুলে নিয়ে আসতে হবে। তবে একটা শর্ত আছে, তুমি কোনোভাবেই ফিরে দেখতে পারবে না আর না তুমি পেছনে আসতে পারবে, শুধুই এগিয়ে যেতে পারবে আর সামনের দিকে দেখতে পারবে। সন্ন্যাসীর কথা মতো ব্যক্তি ফুল গাছের লাইনের পাশ দিয়ে এগিয়ে যেতে থাকে। অনেক ধরনের সুন্দর সুন্দর ফুল ওই লাইনে ফুটেছিল, আলাদা আলাদা সুগন্ধে ভরা। ব্যক্তি যখনই কোনো ফুল তুলবে ভাবে, তখন তার মনে হয় সামনে হয়তো এর থেকেও আরও সুন্দর এবং সুগন্ধি ফুল আছে। এই ভেবে ব্যক্তি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যায়। ব্যক্তি অনেকটা এগিয়ে যায়। ধীরে ধীরে ব্যক্তি লাইনের শেষ প্রান্তে এসে পৌঁছায়। সে প্রায় শেষে এসে পৌঁছেছে। সেখানে দেখে মাত্র কয়েকটা ফুল আছে, সেগুলো আবার খুব ছোট ছোট, তার মধ্যে বেশিরভাগই ফুল ঝলসানো। ব্যক্তি সন্ন্যাসীর শর্ত মতো পেছনে ফিরে যেতে পারবে না, অথচ তার কাছে এই শুকনো ঝলসানো ফুল ছাড়া আর কোনো বিকল্প নেই। তাই ব্যক্তি ওই ফুলের মধ্য থেকেই একটা ঝলসানো ফুল তুলে নেয়। তারপর আশ্রমে ফিরে এসে সন্ন্যাসীর হাতে দেয় এবং বলে, প্রভু, আমি তো চেয়েছিলাম বাগানের সবথেকে সুন্দর এবং সুগন্ধি ফুল আনতে, কিন্তু আমার ভয় ছিল যে যদি প্রথমেই এই ভেবে যে কোনো ফুল তুলে নেই যে এটাই সবথেকে সুন্দর ফুল, তাহলে হয়তো আগে এর থেকেও ভালো এবং সুগন্ধের ফুল তোলার সুযোগ হারিয়ে ফেলতে পারি। আমার জানা ছিল না এই ফুল গাছের লাইন কত দূর পর্যন্ত গিয়েছে, তাই আমি সুন্দর ফুলের আশায় এগিয়ে যেতে থাকি, সুন্দর ফুলকে না দেখার ভান করতে থাকি। কিন্তু যখন আমি ফুল গাছের শেষ প্রান্তে এসে পৌঁছাই, তখন বুঝতে পারি যে এখানে আর ভালো ফুল নেই, আমি আগেই সুন্দর সুন্দর ফুল ফেলে এসেছি। ব্যক্তির কথা শুনে সন্ন্যাসী হেসে বলেন, ধরে নাও এই ফুল গাছের সারি তোমার জীবনের খুশি। যেমন করে তুমি সব থেকে সুন্দর ফুল খোঁজার আশায় সব ফুলকে না দেখার ভান করে এড়িয়ে এসেছো, আর শেষে সুন্দর ফুল পাওয়ার চক্করে এই ঝলসানো ফুল নিয়ে উপস্থিত হলে, একইভাবে আমাদের জীবনেও হয়ে থাকে। আমরা বড় সফলতা, বড় খুশির আশায় ছোট ছোট খুশিকে না দেখে ইগনোর করে যাই। কোনো বড় সফলতা পাওয়ার অপেক্ষায় পারফেকশানের চক্রে ছোট ছোট সুযোগ মিস করে চলে যাই। আর যখন বুঝতে পারি সব ভালো ফুল তো পেছনেই ফেলে এসেছি, তখন অনেক দেরি হয়ে যায়, তখন আর ফিরে যাওয়ার সুযোগ থাকে না। তাই বড় খুশি পাওয়ার অপেক্ষা না করে জীবনের ছোট ছোট খুশিকে খুঁজে নিতে হবে, তবেই জীবন সুন্দর হয়ে যাবে। ব্যক্তি সন্ন্যাসীর কথা বুঝতে পেরেছে। সে সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আমরাও যদি জীবনে বড় সফলতা পাওয়ার চক্করে ছোট ছোট খুশিকে ইগনোর করে যাই, তবে জীবনের কিছু মূল্যবান জিনিস হারিয়ে ফেলবো, যা আমরা কোনো মূল্য দিয়েই আর ফিরে পাবো না। তাই বড় খুশির চক্করে না থেকে জীবনের ছোট ছোট খুশি আনন্দকে উপভোগ করতে শেখো, দেখবে জীবন সুন্দর হয়ে গিয়েছে। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।